আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক ব্যাংক পিএলসিতে চলমান চারটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ব্র্যাক ব্যাংক পিএলসিতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার, অবকাঠামো উন্নয়নে অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদেরকে অবশ্যই 22 মার্চ 2025 তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সন্তোষজনক শিক্ষাগত রেকর্ড সহ একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে যাদের স্নাতক পাশ রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে এই পদের জন্য আবেদন করতে হলে কমপক্ষে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি রয়েছে ব্র্যাক ব্যাংক পিএলসিতে, এর পদের নাম আঞ্চলিক প্রধান। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অথবা সন্তোষজনক একাডেমি রেকর্ড সহ যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে এবং কমপক্ষে 12 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা 31 মার্চ 2025 তারিখ পর্যন্ত ব্র্যাক ব্যাংক পিএলসিতে আঞ্চলিক প্রধান হিসাবে আবেদন করতে পারবেন। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর ব্র্যাক ব্যাংক পিএলসিতে যে তৃতীয় নম্বর সার্কুলারটি রয়েছে এর পদের নাম সহযোগী ব্যবস্থাপক। এই পদের জন্য বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সন্তোষজনক একাডেমি রেকর্ড সহ একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর স্নাতক ডিগ্রি থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। কমপক্ষে 5 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম ম্যানেজার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকেও বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ফিন্যান্স, মার্কেটিং অথবা অন্য কোনো প্রাসঙ্গিক বিষয় যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে, মূলত যাদের যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলেই ম্যানেজার পদে আবেদন করতে পারবেন। 3 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। তবে এই পদের জন্য আবেদন করতে হলে 6 থেকে 10 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারগুলিতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি আপনারা বিডি জবসে আসবেন, বিডি জবসে আসার পর এখানে লিখবেন ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক লিখে সার্চে ক্লিক করলে এইরকম সার্কুলারগুলো দেখতে পারবেন। এখানে যেরকম দেখতে পারতেছেন ঠিক এইরকম সার্কুলারগুলো দেখতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।